আজ আমাদের একজন পরম শুভানুধ্যায়ী আমেরিকার টেক্সাস প্রবাসী সংস্কৃতিজন সঙ্গীত‌শিল্পী নাসরীন রেজা ইব্রাহিমের মা শায়লা ইব্রাহিমের ১৮তম প্রয়াণবার্ষিকী। তাকে আজ বিকেলে আমাদের Sonarong Toruchhaya-র আলী যা‌কের চত্বরে গভীরভাবে স্মরণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের গাছের চারা উপহার দিয়েছি এবং তাদের দিয়ে কিছু গাছের চারা আমরা রোপণ করিয়েছি, যেগুলো বড় হলে আমরা আগ্রহীদেরকে উপহার দেব।
শাকিলা ইব্রাহিম এর আত্মার মাগফিরাত কামনা করছি।
শাকিলা ইব্রাহিম, আপনার আত্মার প্রতি আবারও গভীর শ্রদ্ধা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।